ফোর্বসের তথ্য মতে নাইনটি টু পার্সেন্ট মানুষ গুগলের ফার্স্ট পেজে থাকা ওয়েবসাইটগুলোতে ভিজিট করে। লক্ষ লক্ষ ওয়েবসাইটের ভিড়ে কোনো ওয়েবসাইটকে র্যাঙ্ক করানোর এই কৌশল বা প্রক্রিয়ায় হচ্ছে SEO. লিঙ্কডইনের একটি রিপোর্ট অনুসারে দু হাজার ত্রিশ সালের মধ্যে SEO সার্ভিসের মার্কেট সাইজ হয়ে দাঁড়াবে প্রায় দুইশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। তাই একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স সকল খুঁটিনাটি বিষয় আপনাকে শিখিয়ে digital marketing জগতে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে আমি jummatul নিয়ে এসেছি প্রো লেভেলের এই SEO কোর্সটি। আমি jummatul আলজামি বিগত পাঁচ বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করে আসছি একজন SEO মার্কেটিং স্পেশালিস্ট হিসাবে। আমি এই দক্ষতাকে কাজে লাগিয়ে বিভিন্ন foreign country, U S, Australia, U K সহ বিভিন্ন ক্লায়েন্টদের SEO সার্ভিস দিয়ে আসছি, যার মাধ্যমে তারা তাদের ওয়েবসাইটকে গুগলে টপে র্যাঙ্ক করে আরওআই জেনারেট করছে এবং আমি এই সার্ভিস সেল করে আয় করছি প্রায় সাতশো থেকে এক হাজার ডলার পর্যন্ত, যা বাংলা টাকায় সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা। এখন প্রশ্ন হচ্ছে, এই SEO কোর্সটি কেন আপনার জন্য পারফেক্ট? এই কোর্সে আপনি যা শিখতে পারবেন: Google search engine result page সম্পর্কে, keyword research with pro strategy, on page optimization, content creation and optimization, technical S E O এর খুঁটিনাটি সকল বিষয়, off page optimization, artificial intelligence ব্যবহার করে SEO কন্টেন্ট জেনারেশন ও অপটিমাইজেশন, ওয়ার্ডপ্রেসের মাধ্যমে একটি ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন তার পূর্ণাঙ্গ গাইডলাইন, SEO অডিট থেকে শুরু করে একটি ওয়েবসাইটের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস কিভাবে করবেন, ক্লায়েন্টকে রিপোর্ট কিভাবে পাঠাবেন এই বিষয়ে থাকছে বিস্তারিত আলোচনা। SEO কোর্সের লার্নারদের জন্য থাকছে লাইভ সাপোর্ট এবং weekly Zoom meeting. S E O skill শেখার পর freelancing market place, remote job বা আউট অফ মার্কেট প্লেসে কিভাবে কাজ পাবেন তার সম্পূর্ণ গাইডলাইন, কাজ শেখা শেষে ইন্টার্নশিপ ও জব প্লেসমেন্ট অপরচুনিটি। এছাড়াও বিভিন্ন digital marketing এজেন্সিতে রয়েছে চাকরির সুযোগ, নিজের SEO এজেন্সি কিভাবে শুরু করবেন তার প্রসেস, আমার করা বিভিন্ন ক্লায়েন্টের সাকসেসফুল বিজনেসের কেস স্টাডি এবং প্র্যাকটিক্যাল আমাদের ক্লায়েন্টদের যেসব প্রজেক্ট হয়ে থাকে সে সকল প্রজেক্ট নিয়ে আমরা লাইভ আলোচনা করব। তাই SEO এর এ টু জেড শিখে নিজের ক্যারিয়ার শুরু করতে বা নিজেকে digital marketing ফিল্ডে এক ধাপ এগিয়ে রাখতে আজই জয়েন করুন আমাদের এই প্রো লেভেলের SEO কোর্সটিতে। কোর্সে ভর্তি হতে এনরোল নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে খুব সহজেই কোর্সটি এনরোল করে আপনি আপনার SEO জার্নিটা শুরু করতে পারেন।